আবারও দুষ্কৃতী কার্যকলাপ চন্দননগর মহকুমা হাসপাতালে। এই হাসপাতালের কাছে দূরের রোগী ভর্তি হয়, আর তাদের অনেকেরই বাড়ি দূরে হওয়ার কারণে জরুরি পেশেন্টের জন্য বাড়ির লোকদের মাঝে মধ্যে হসপিটালে রাত্রি যাপন করতে হয়। রাতের বাইরে কিছু দুষ্কৃতী তাদের মাদক খাইয়ে সর্বস্ব লুট করে। এই ঘটনায় বারংবার হচ্ছে, মাঝে মাঝে ধরাও পড়ছে, কিন্তু আবার যে কে সেই। আক্রান্ত রোগী ও তাদের পরিবারের লোকেরা কি বলল শুনব। উপস্থিত হয় বিজেপি নেতা গোপাল চৌবে। তিনি ক্ষোভে ফেটে পড়েন এবং তদন্তের দাবি করেন গোপাল চৌবে। এই ঘটনায় সম্পর্কে ডক্টর সন্তু ঘোষ জানান, এ ব্যাপারে তদন্ত করা হবে। আক্রান্তদের নাম সহ সেলিম, আক্তার আলী, কিশোর। আপনারা দেখছেন NEWS নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়া এক্সপ্রেস।
দিনের বেলা, কালকে দিনের বেলা।
তোমার নাম কি? নাম কি?
আজকে দিনের বেলা কখন?
হ্যাঁ, সব। তোমার নাম কি? নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, ঠিক আছে।
নিয়েছে। এবার টাকা পয়সা যা ছিল নিয়েছে, কত পড়েছিল না ছিল সেটা জানি না, তার টাকা পয়সা
কত হবে মোটামুটি?
মোটামুটি একজন বললো 4000 টাকা ছিল, আর একজন বললো 3000 টাকা ছিল। হ্যাঁ, ওই রকম।
আপনারা সব কোথা থেকে এসেছেন?
আমরা হরিপাল থেকে এসেছি।
আর যারা সব হরিপাল?
না না, সব হরিপাল না, আমরা হরিপাল থেকে এসেছি।
আর?
আর এবার নানান জায়গা থেকে এসেছে।
সে মনে হয় হরিপাল থেকে এসেছে নাকি? যে মোবাইল চুরি হলো, সে তো হরিপাল থেকে মনে হচ্ছে।
ওই কৈকালার দিক থেকে।
কৈকালা। আপনার নাম কি?
আমার নাম তরুণ দে।
এসে শুনলাম যে এরকম কিছু খাইয়েছিল নাকি, দিয়ে ফোন ফোন টাকা পয়সা সব কেড়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, দিয়ে সব অজ্ঞান হয়ে গেছে।
কোত্থেকে এসেছে?
কি জানি কোত্থেকে, জানি না। আমি এই সকালে এসে শুনলাম, আমাদেরও পেশেন্ট আছে বাড়িতে, এই এখানে ভর্তি আছে, ডেলিভারি। কি বলবো, একটা তো এটা এখানে তো একটা কিছু ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এখানে যে বাড়ির সব এত পেশেন্ট রয়েছে, বাড়ির লোকেরা এখানে থাকছে, রয়েছে, হ্যাঁ, দিয়ে এখানে একটা কোনো কিছু একটা গার্ড করতে হবে তো, কোনো পুলিশের পাহারা কি কি একটা কিছু তো ব্যবস্থা করতে হবে। যদি বাড়ি রুগী নিয়ে এসে যদি আমরা এখানে বসে বসে যদি সব কিছু চুরি হয়ে যায়, সব কিছু ইয়ে হয়ে যায়, অসুবিধা হয়, তাহলে আমরা এখানে কী করে থাকবো? তাহলে সরকার তাহলে আছে যে এখানে কিছু একটা ব্যবস্থা করতে হবে তো।
নাম কি আপনার?
আমার বাসন্তী মালিক।
কোত্থেকে এসেছেন?
আমার ভদ্রেশ্বরে।
কে আছে ভর্তি?
হ্যাঁ, বৌমা আছে।
এর আগেও হসপিটালে ঘটনা ঘটেছে, এখানে মদ্যপ খাচ্ছে ইমার্জেন্সির সামনে, সেটা আমরা ধরেছি।
আমরা তো থানাতে জানাই, থানার লোক, আমরা তো তার সিকিউরিটি দিতে
বলছি। স্যার, এক মিনিট, একটা কথা যেটা হচ্ছে দেখুন, এটা ভালো করে বুঝুন যে যে জায়গার পজিশনগুলো সিসি ক্যামেরা দরকার সেখানে নেই। বহুবার কিন্তু এর আগেও সুপারকে কমপ্লেন করা হয়েছে, কোনো স্টেপ উনি নেননি। এর আগেও ঘটনা ঘটেছে, হসপিটালের চত্বর থেকে এক মহিলা সোনার চেন ছিনতাই করে নিয়ে চলে গেছে।
ওইগুলো যে আগের বারে যেগুলো ওই সিসিটিভি ক্যামেরা যেগুলো, ওগুলো তো স্বাস্থ্য ভবন থেকে ওনারা ডাইরেক্ট লাগিয়ে দেয়।
না না, এটা আপনাদের
আমাদের মোটামুটি আমাদের কভারেজ যতটা হয়, সামনে সামনে এটা ওইটা এগুলো সব যতটা ম্যাক্সিমাম ধরা যায়, তাতে তো আইডেন্টিফাই হচ্ছে,
বলছি হসপিটাল থেকে হসপিটাল
বাড়ির লোকরা স্যার, বাড়ির লোকরা আতঙ্কিত, আতঙ্কিত।
না হচ্ছে না তা তো। হ্যাঁ,
বাইরের লোকেরা যেখানে চিকিৎসা করতে আসছে তারা তো আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এখানে এসে সমস্ত।
বাইরের লোক আর একটা বাইরের লোকের সঙ্গে গিয়ে ভাব ভালোবাসা করবে, তার কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাবে, সেগুলো তো আর নিশ্চয়ই আমরা আটকাতে পারবো না, তাই না? চেনেই না, এমন অচেনা লোকের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আপনি খান, আমি খাই, তাই না? তো লেখা আছে, বলা হচ্ছে, ঘটনাগুলো ঘটছে, টিভিতে উঠছে, নিউজে উঠছে, তারপরেও যদি পেশেন্ট পার্টি সতর্ক না হয় কীভাবে করবো? দুদিন তিন দিন পরে একটা লোকের সঙ্গে 2-3 দিন পরে তার মানে মানে তার সঙ্গে 2-3 দিন ওঠা বসা করছে, তার মানে একটা ইয়ে পরিচিত হয়ে যায়, তারপরে কাজটা হচ্ছে। এটা গতবারের ঘটনা।
এবার কি কোনো স্টেপ নেবেন যে
থানাতে ডাইরেক্ট এবারে
সিএমএইচ কে জানানো? কারণ হচ্ছে এখানে সিসি ক্যামেরার যে অভাবটা রয়েছে, সিসি ক্যামেরা সাফিসিয়েন্ট যেটা থাকার কথা সেই সিসি ক্যামেরা নেই হাসপাতালে।
সাফিসিয়েন্ট না, এটা অনেকগুলো ক্যামেরা আছে, মানে
নতুন বিল্ডিং এ সিসি ক্যামেরা নেই ওখানে, নতুন যে বিল্ডিং আছে সেখানে
ওদিকটা তো নাইটে তো ওদিকটা এই আমাদের ইয়ে নেই, তো অ্যাক্সেস হয় মানে হয় না, মানে কোনো ইউজ হয় না।
সেটা তো লাগাতে হবে।
লাগাতে হবে এখন ওই দিকটার জন্য, লাগানোর জন্য পারমিশন বা এগুলো অতগুলো আমাদের 36টার ইয়ে আছে ম্যাক্সিমাম সবটাই লাগানো আছে।
দেখুন সিসি ক্যামেরা স্যার না থাকলে না অনেক রকম ঘটনা ঘটছে।
আপনি কতগুলো সিসিটিভি ক্যামেরার মধ্যে দেবেন?
ও এই ব্যাপারে আপনি।
পুরো দেখুন ব্যাপারটা কি, প্রত্যেকবারই তার ছবি আইডেন্টিফাই হচ্ছে, ধরাও পড়ছে, ধরা যে পড়ছে না তাও না, বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে আপনি এরপরে আপনি কি বলবেন? আর মানে পেশেন্ট পার্টি যদি সতর্ক না হয়, আপনি যদি সতর্ক না হয়, যতই আপনি ইয়ে করুন কিছুতেই কিছু হবে না।
দিনে দুপুরে চন্দননগর হসপিটালে চার ব্যক্তিকে মাদক দ্রব্য খাইয়ে সমস্ত কিছু লুটপাট করে নিয়ে চলে যাওয়া, এ ব্যাপারে কি বলবেন?
ব্যাপারটা এটা খুব লজ্জার কথা, এটা খুব দুঃখের কথা। লেকিন তার জন্য আমরা সবসময় হাসপাতালকে দায়ী দেবো না, তার জন্য আমাদের কিছু লোকেরও দায়ী আছে। ব্যাপারটা লোকের দায়ী আছে। মাইকে আমাদের সবসময় সুপার মাইকের ব্যবস্থা করে মাইকে বলা যায় আপনারা ব্যাগ সামাল করে রাখবেন, মোবাইল ঠিক করে রাখবেন, গাড়ি সাবধানে রাখবেন, গাড়ির চাবি দেখে নেবেন। আমাদের মাইকে সবসময় বলা হয়। বলা তত মানুষ যদি সাবধানে না থাকে তাহলে তার জন্য কি করা হবে? এবার আমরা প্রশাসনকে বলবো নিশ্চয়ই কি আমি যেহেতু হাসপাতালে সোশ্যাল করি, আমি প্রশাসনকে বলবো, আমি এইখানে যে সিসি ক্যামেরাগুলো আছে তার জন্য আমি প্রশাসনকে বলবো এসে একবার তদন্ত করে দেখা হোক, যারা নিশ্চয়ই অন্যায়টা করেছে তারা শাস্তি পাক, ঠিক আছে। এটা ঠিক না, ঠিক আছে। এই জন্য সুপার খুব ভালোভাবে ব্যবস্থা না, এটা বলে লাভ নেই। লেকিন মানুষকে নিজেকে নিজেও কিছু সাবধানে থাকতে হবে।
কিন্তু এরকম দিনে দুপুরে এরকম ঘটনা ঘটছে, মানুষ তো খুব চিন্তিত যারা এখানে।
না, 100 বার আমরা এর জন্যে মানে একটু কড়াভাবে আমরা সুপার সাহেবকে আমরা বলেছি, সুপার সাহেব আমাদের কথায় দিয়েছেন, ঠিক আছে। আপনাদেরকেও সুপার সাহেব নাকি বলেছেন, ঠিক আছে। আমরা এ ব্যাপারে আমি চন্দননগর আইসিইউকে বলবো এখন যাতে একটু সিসি ক্যামেরাগুলো দেখে একটু কড়াভাবে একটু রিপোর্টটা নেওয়ার জন্যে যে কেন এভাবে হচ্ছে। আর মানুষকে সবসময় একটু সাবধান নিজেও থাকতে হবে, সবসময় নিজের দায় নিজের ঘাড়ে ফেললে হবে না, নিজের ব্যবস্থা কিছু কিছু নিজেও দেখতে হবে, ঠিক আছে। আর যে চারজন ভর্তি আছে তার জন্য আমরা ঠাকুরের কাছে দোয়া করি যে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরুক।
নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার, আমি চন্দননগরের সংখ্যালঘু চেয়ারম্যান আছি, আমি চন্দন হাসপাতালে সোশ্যাল করি।
কি হয়েছিল?
अरे আমি বলছি कि अभी फोन करा है घर पे, और घर पे फोन करके बोला है तो फोन नहीं उठाया। फोन उठाने के बाद कोई दूसरा कोई फोन उठाया, फोन उठाने के बाद बोल रहा है कि ये लोग उठ नहीं रहा है, कोई बेहोश हो गया है। ठीक है, तो हम लोग घर से निकले 7:30 बजे। 7:30 बजे आके देखे लो तो बेहोश होया। इमरजेंसी वार्ड में गए तो इमरजेंसी वार्ड में बोला कि इसको पानी पिलाओ, पानी पिलाने के बाद उल्टी उल्टी होगा, ठीक हो जाएगा। तो हम लोग पानी वानी पिलाए, उसके बाद कुछ नहीं हुआ। तो हम लोग गए लो, फिर नहीं लिया तो हम गए चंदानगर पुलिस स्टेशन, वहाँ पर जाके केस किए लो तो पुलिस आया, तो पुलिस आके यहाँ पर बोला तो भर्ती लिया लो। भर्ती लेने के बाद अभी चल रहा है, फिर से अभी बोले कि कैमरा वैमरा चेक नहीं किया है, अभी चेक कर रहा है लोग, ठीक है। अभी 4 आदमी के साथ हुआ, जिसमें से 2 आदमी अभी भर्ती है, एक आदमी इधर में है, एक आदमी को थोड़ा बहुत पिया था तो अभी तो होश में है, पर वो घूम रहा है अभी, ठीक है। यही हुआ है, लेकिन क्या बोलेंगे।
আপনার कौन है इधर?
ये मेरा अब्बू है, एक जीजा जी है, मेरा बहन का हस्बैंड। हाँ, तो यहाँ पर मेरा तो बहन का डिलीवरी था, इसीलिए थे लोग। तो रात को ये सब हॉस्पिटल में, ये तो हम नहीं बता सकते, वो पूछे हैं तो बोल रहा था सुबह में 3:30 बजे या 4 बजे करीब करीब हुआ, ठीक है।
ये घटना कब हुआ? आप पुलिस में कंप्लेन किया?
हाँ, पुलिस में कंप्लेन किया हम लोग, ठीक है।
कहाँ पुलिस स्टेशन?
एक चंदानगर पुलिस स्टेशन, कोर्ट घाट के पास।
आपका नाम क्या?
आबिद हुसैन,
आपका घर?
चबदानी कड़ाई पर।
তো হসপিটালে আপনারাই খবর করেছেন, প্রচুর রকম ঘটনা ঘটেছে, 25-25টা ঘটনা। ঠিক সেরকম কাল রাত্রিরও এক ঘটনা ঘটে। পেশেন্ট পার্টির লোক এইখানে এসে বসেছিল, তাদের কনভিন্স করে তাদের একটা মাজা খাইয়ে তাদের দুজনকে অজ্ঞান করে দেয় এবং তাদের সমস্ত টাকা কড়ি মোবাইল সমস্ত কিছু নিয়ে তারা লাপাত্তা হয়ে যায়। এরকম ঘটনা এর আগেও ঘটেছে চন্দননগর হাসপাতালে, সোনার চেন ছিনিয়ে নিয়ে চলে গেছে দিনের বেলা। আমরা বহুবার প্রশাসনকে জানিয়েছি এবং হসপিটালের যে সুপারিনটেন্ডেন্ট তাকে জানিয়েছি, কিন্তু তিনি তো অকরম, কোনো কমমেন্ট নয় উনি। এবং এটা নিয়ে আমরা বড় সড়ো একটা আন্দোলনে নামবো এবং সিএমএইচকে জবাব দিতে হবে চন্দননগর হাসপাতালে কেন এইরকম ধরনের ঘটনা ঘটবে। আজকে বাইরে থেকে বহুত পেশেন্ট আসে এখানে, তাদের কাছে টাকা কড়ি থাকে, কোনো সিকিউরিটি নেই হাসপাতালে। তাহলে সেরকম হাসপাতালকে বলা হচ্ছে আবার আমাদের বিধায়ক বলছেন সুপার স্পেশালিটি হাসপাতাল, এটা কি সুপার স্পেশালিটি হাসপাতালের নমুনা যে একটা মানুষ ভর্তি হলে সে মরে ফেরত যায়, জ্যান্ত মানুষ হসপিটাল থেকে ফেরত যায় না? হসপিটালে এরকম লাগাতার ঘটনা ঘটে, কার চেন ছিনতাই হচ্ছে, কার টাকা পয়সা ছিনতাই হচ্ছে, এর কঠোর প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং 24 ঘন্টার মধ্যে সুপারিনটেন্ডেন্টকে ক্যামেরা খুলে প্রশাসনকে জানাচ্ছি, যারা এই ধরনের কর্ম করেছে তাদের ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, নাহলে সোমবার থেকে আমরা লাগাতার ধর্মঘটে নামবো। আমার নাম গোপাল চৌবে, আমি চন্দননগর মণ্ডল সভাপতি বিজেপি।